আগামী চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার Saraswati Puja, সেই উপলক্ষে ঘুরে দেখলাম কুমোরটুলির আনাচে কানাচে এক অসাধারণ অনুভূতি। চোদ্দো তারিখ Saraswati Puja, তার আগে সব জায়গায় রয়েছে চরম ব্যস্ততা এবং শেষ মুহূর্তের কুম মৃৎশিল্পী তুলির টান। আর দুদিন বাদেই Saraswati thakur চলে যাবে মণ্ডপে মণ্ডপে, বাড়ি বাড়ি, বিভিন্ন স্কুল কলেজে। তাই শেষ মুহূর্তে রাত জাগা প্রহরে কাজ চলছে অবিরাম। অসাধারণ কিছু সরস্বতী মায়ের মূর্তি দেখলাম। সত্যি এখানকার মৃৎশিল্পীদের হাতে জাদু আছে, দেখলে সত্যি মুগ্ধ হতে হয়।
মাথা গরম হয়ে গেছে তো। বলে ওইটা আমি বানিয়েছি, ওটার দাম আড়াই হাজার টাকা।